আজকে পঞ্চমীর দিনে আমি আপনাদের সকলকে অন্তর থেকে রাষ্ট্রবাদী দেশপ্রেমিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করি এখানে আমাদের বাহান্নতম বর্ষে আমাদের সুতারাটা ব্লক তথা হলদিয়া এলাকার গোলখালী গ্রাম পঞ্চায়েতের পশ্চিম তাজনগরে পল্লীবাসী গ্রামবাসীদের উদ্যোগে বাহান্নতম বর্ষে আপনাদের এই শ্রী শ্রী বাসন্তী মায়ের পুজো এবং এখানে আমাদের যে হিন্দু রীতিনীতি রয়েছে সেই হিন্দু রীতিনীতি অনুযায়ী আপনারা বাহান্ন বছর ধরে গ্রামীণ এলাকা সকলের সাহায্যে করে আসছেন আমি এখানে আসতে পেরে সূচনা লগ্নে একজন হিন্দু হিসেবে একজন ভারতীয় হিসেবে আপনাদের আত্মীয় হিসেবে আমি অত্যন্ত খুশি এবং কৃতার্থ আমি আলাদা করে পুজো কমিটির কাউকে নাম বলছি না কারণ কোন কাজ কারো একাত্তারও সম্ভব হয় না এটা স্বামী বিবেকানন্দ ভুলে গেছেন স্বামী বিবেকানন্দ বলে গেছেন আমিত্ব ছাড় আমরা আমরা কর তাই আমার দিদি এবং বোনেরা যারা এই কমিটির সভাপতি সম্পাদিকা এবং তাদের যারা সহযোগিতা করছেন অন্যান্য গ্রামবাসী হন প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন আমার সাথে অনেক রাষ্ট্রবাদী প্রচারকরা এসেছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং এখানে দুই পঞ্চায়েতের মেম্বার আমার তারা সহকর্মী আমাদের শিপরা বন এবং ভ্রিগুরাম আমি তাদের এবং তাদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করি আমি শুধু একটা কাজ বলব আমাদের সনাতনীদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে নিজেদের ধর্ম রক্ষা করার জন্য আমাদের জাত পাত রাজনৈতিক ভিন্নতার সুযোগ নিয়ে আমাদের যেভাবে ধর্মাচরণের উপরে আঘাত আসছে আমাদের যেভাবে জনসংখ্যা কমে যাচ্ছে ল্যান্ড জেহাদ লাভ জেহাদ আমাদের বাড়ির ছোট ছোট বনেদের মেয়েদেরকে তাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে নিয়ে গিয়ে ধর্ম পরিবর্তন করা হচ্ছে এবং এর ফলে সামগ্রিকভাবে সনাতনীদের সংখ্যা কমছে আমি সব জায়গায় বলি আপনারা ফেসবুকে দেখতে পান যে উনিশশো সালে প্রথম জনগণনাতে আমরা পশ্চিম বাংলায় পঁচাশি শতাংশ হিন্দু ছিলাম আজকে সাতষট্টি শতাংশ হিন্দু আমরা নেমে গেছি আপনি পঞ্চাশের নিচে যখন নেমে যাবেন আপনার তখন ধর্ম নিরপেক্ষতা সংবিধান ধর্ম যার যার উৎসব সবার এই যে গাল গালভরা সমস্ত ভুলি আছে এগুলো সব হারিয়ে যাবে যা আজকে বাংলাদেশে হারিয়ে গেছে সালে বাংলাদেশ যখন পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল অপরাধ নেই একজন প্রভু বৈষ্ণব এই হরকালি এলাকায় প্রচুর বৈষ্ণব মানুষজন বসবাস করেন যাদের গলায় তুলসী আছে কপালে চন্দন আছে কেউ কেউ শিক্ষা রাখেন বাড়িতে তুলসী মঞ্চ আছে কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করেন আপনাদের আরেক প্রভু চিনময় কৃষ্ণ প্রভু তিনি ভোট চাই ভোট দাও বা চেয়ার দখলের লড়াই করেননি সমস্ত হিন্দু সমাজকে এক করেছিলেন কারণ আমরা বহুদিন ধরে বিভক্ত ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শুদ্ধ আমরা নানাভাবে বিভক্ত রামকৃষ্ণ মঠ মিশন ঠাকুর অনুকূলচন্দ্র চন্দ্র বাবা রঘুনাথ ব্রহ্মচারী ভারত সেবাশ্রম সংঘ নান আর্য সমাজ আমরা বিভক্ত এই বিভক্ততার সুযোগ নিয়ে আজকে অন্যরা যারা আমাদেরকে কাফের বলে মনে করে তারা আমাদের উপরে স্পিম রোলা চালিয়ে দিচ্ছে সংবিধান করবেন বাবা সাহেব আম্বেদকর যাকে আমরা পুজো করি ভগবানের হতে দেখি তিনি পঁচিশ থেকে আঠাশ অনুচ্ছেদে সংবিধানে ধর্মের কথা বলে গেছেন ধর্ম পালনের কথা বলে গেছেন কেন বলুন তো নদীয়া জেলার হরিণঘাটায় নগর উঠেরা এতদিন ধরে চলে আসা সরস্বতী পুজো সেখানকার এক নেতা নামতা আল আমিন মন্ডল তিনি গিয়ে বলছেন মাস্টরাই পুজো করা যাবে না আমরা থাকি ঢাকের আওয়াজে আমাদের অসুবিধা হবে কেন আরেক নেতা স্বামীর আলী তিনি যোগেশচন্দ্র কলেজে গিয়ে বলছেন যে এখানে ঠাকুরের পুজো করার দরকার নেই প্রিন্সিপাল যদি করেন অসুবিধা হবে কেন এই জিনিস আমাদের শুনতে হবে আমরা তো স্বামী বিবেকানন্দের শিষ্য নিজ ধর্মে আস্থা রাখি অপর ধর্মে শ্রদ্ধা করি এই যে এত বড় একটা উৎসব গেল অন্য ধর্মের মানুষদের মুসলিম সম্প্রদায়ের ওটা পশ্চিমবঙ্গে কোথাও কোনো গোলমাল হয়েছে শুনেছেন টিভিতে খবরে কোথাও গোলপাল হয়নি কারণ হিন্দুরা এগুলো করে না রামনবমী আসছে এখন থেকেই বলছে ডিজে বাজাবেন না সবাই বেরোবেন না করবেন না কেন ভাই আমরা জয় শ্রীরামের নাম নিয়ে ভজ নিয়ে রামনবমীর দিন আনন্দ করব নিরস্ত অবস্থায় খালি হাতে শান্তিপূর্ণ ভাবে আমাদের ডঙ্কা থাকবে বিদঙ্গ থাকবে সঞ্জনী থাকবে কপালে তিলক করব সবাই মিলে সঙ্গে আনন্দ করে বেরোবো সেখানে এত আপত্তি কিসে এটা হচ্ছে আমরা বিভক্ত বলি আমরা বিভক্ত বলি বাইশে জানুয়ারি দু রাম মন্দির উদ্বোধনের দিন ভারতবর্ষের কোথাও হয় না সব রাজ্যে অনেক দল রয়েছে ভিন্ন ভিন্ন দল শুধু পশ্চিম বাংলার কলকাতাতে মিছিল হয় রাম মন্দির মানছি না মানব না ভারতবর্ষের কথা হয় না হিমাচল প্রদেশের কংগ্রেসের মুখ্যমন্ত্রী গিয়ে স্নান করেন প্রয় আর আমাদের রাজ্যে আমরা দুর্ভাগ্য এখানে আমাদের শুনতে হয় ওটা মহাকুম্ভ নয় মৃত্যু কুম্ভ আমাদের রাজ্যে শুনতে হয় আমরা নাকি গঙ্গা ধর্ম আমরা হিন্দুরা গঙ্গা ধর্ম হিন্দিতে যার বাংলা করলে বলছে নোংরা ধর্ম এটা পশ্চিম বাংলায় আমরা বিভক্ত আছি বলে আমি মা বাসন্তী পুজোয় আপনাদের সকলকে বলবো হিন্দু ঐক্যবদ্ধ হন ধর্ম রক্ষতি রক্ষিত আমাদের গীতায় বলে গেছে ফিরিয়ে আনোর আগের কালচার এত মোবাইল ফোন টিভি থেকে আধুনিক হচ্ছেন ভালো ইংলিশ মিডিয়ামে পড়ছেন ভালো কিন্তু ঘরের তুলসী মঞ্চটা ঠিক আছে কিনা দেখো শাক বাজানোর অভ্যাস ফিরিয়ে আনো দীপদান করুন একাদশী পূর্ণিমা অমাবস্যা পালন করুন অষ্টমীর দিন সে তো শুধু দেবী সরস্বতী দেবীকে জ্ঞানের দেবীকে আরাধনা করুন সৃষ্টির দেবতা বিশ্বকর্মা পুজো আরাধনা করুন গ্রামে গ্রামে নাম করুন চব্বিশ প্রহর আটচল্লিশ প্রহর বাহাত্তর প্রহর ধরে হরে কৃষ্ণ মন্ত্রে গৌরীতায় প্রেমানন্দের বোল আসছে মোটর সাইকেলে ধ্বজ লাগান সাইকেলে ধ্বজ লাগান বাড়ির মাথায় ধ্বজ তুলুন দোকানে ধ্বজ তুলুন আপনি হিন্দু গর্ব করে বলুন এটা আমি শুভেন্দু অধিকারীর কথা নয় আমি হয়তো ত্রুটিপূর্ণ মানুষ হিন্দু স্বামী বিবেকানন্দ বলে গেছেন অনেক আগে তুমি গর্ব করে বলো আমি হিন্দু আমি আজকে সেই আহ্বান আপনাদের কাছে ডেকে নিয়ে যেতে চাই পূজকও ভালো কাটুক আপনাদের সেবক সুবেন্দ্র অধিকারী আপনাদের সঙ্গে আছে থাকবে আমার বিশ্বাস উত্তর প্রদেশ যদি রাগের মতো আগামী দিনেও আমরা শান্তিতে নির্বিঘ্নে আমরা হিন্দুরা ধর্ম পালন এই বাংলার মাটিতে করতে পারবো যেখানে মা দেশ সুরক্ষা থাকবে সুশাসন থাকবে এবং সবাই মিলেমিশে আমরা করব আমি আমার একটা স্লোগান বলে যাই এই রাজ্যের কেউ বা কারা বলেন ধর্ম যার যার উৎসব সবার আমি বলি শুভেন্দু অধিকারী ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার এটা করে আপনারা করবেন এই আবেদন দেখে মায়ের প্রতি আমার দেহী যশ দেহিষি মা আমাদের শক্তি দিন আমরা যাতে সনাতন ধর্মের বিরোধীদের একেবারে ধ্বংস করে দিতে পারি যার আদি নেই অন্ত নেই নাম সনাতন সেই কখনো যেতে পারে না পারে না পারে না, সবাই ভালো থাকবেন ভারত মাতা কি জয় বলি মাকে প্রণাম করে বন্ধে মাতার বলি আমার কথা এখানেই শেষ করলাম সবাই খুব ভালো থাকবে